গত উনত্রিশে এপ্রিল ভোরে লেক মার্কেটের সামনে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল কলকাতার মডেল সোনিকা সিং চৌহানের। ওই দিনের মৃত্যু ঘটনার সময় বিক্রম নেশাগ্রস্ত হয়ে গাড়ি চালাচ্ছিলেন। পুলিশ ওই দুর্ঘটনার জন্য বিক্রমের বিরুদ্ধে এই লঘু ধারায় মামলা দায়ের করার জন্য সোশ্যাল মিডিয়ায় সমালোচনা ঝড় ওঠে। কেন বিক্রমের বিরুদ্ধে যথেষ্ট তথ্য থাকলেও অনিচ্ছাকৃতভাবে মৃত্যু ঘটানোর মামলা দায়ের করা হবে না, সেই প্রশ্ন ওঠে। নিহত মডেল সোনিকার পরিবারও তাদের মেয়ের মৃত্যুর সুবিচার চেয়ে চিঠি দেন পুলিশ কমিশনারের কাছে। তারপর কলকাতা পুলিশের দায়ের করা অনিচ্ছাকৃত মৃত্যু ঘটানোর মামলায় হাইকোর্টে আগাম জামিনের আবেদন দিয়েছিলেন অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। গতকাল সোমবার বিক্রমের আইনজীবী রাজদীপ মজুমদার জানান, কয়েকদিনের মধ্যেই হাইকোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চে আগাম জামিনের মামলাটি শুনানি হতে পারে।